আসসালামু আলাইকুম। আজকে সকালে আম্মা চলে গেছে। আমার আম্মা রোজার মাসে এই কিছুদিন ছিল আমার সাথে, আর আসলে খুব ভাল লাগছিল। আম্মা চলে গেছে, তাই আম্মার পছন্দের খাবারগুলো কালকে রাতে রান্না করে খাওয়াইছি। উনি আসলে খুব বেশি খেতে পারে না, তারপরে ওনার এগুলো খুব পছন্দ, এর জন্য ওনার জন্য আমি আয়োজন করছিলাম, চলে যেহেতু যাবে সেজন্য। উনি ছিল, আমার ঘরটা কেমন যেন ভরা ভরা লাগছিল। এখন সকালে উঠে চলে গেছে, আমার কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগতেছে। আম্মা রুমে আসতে কেমন আর হচ্ছিল, ভাল লাগছিল না আম্মা রুমে আসতে। আসলে মা হওয়ার পরে বুঝতে পারি মারা আমাদের জন্য কতটা কষ্ট করে। মায়ের পছন্দ মতো খাবার খাওয়াইতে পারছে, আমার খুব ভালো লাগছে। উনি আসলে খুব বেশি খায় না, খুব বেশি খেতেও পারে না, কিন্তু ওনার পছন্দের খাবারগুলো ওনার সামনে দিলে উনি খুশি হয়। হয়তো খেতে পারে না, কিন্তু উনি খুব খুশি হয়। খাওয়া খাওয়াটা আসলে বড় কথা না, ওনার খুশিটা আমার খুব ভালো লাগছে। উনি খুব খুশি হয়েছে এই খাবারগুলো দেখে। ওনার সরিষা পাবদা, সরিষা ইলিশ এসব খুব পছন্দ। তারপরে মটরশুঁটি দিয়ে ছোট ছোট আলু দিয়ে মাছ ভুনা, এই ছোট ছোট সামান্য জিনিসে যে আমাদের মা বাবারা এত খুশি হয়, আসলে আমরা এটা বুঝতে পারি না। আমরা ভাবি কি অনেক কিছু দিয়ে ওদের খুশি করতে হবে, আসলে তা না, ওনারা খুব সামান্য বিষয়ে খুব খুশি হয়। আমার আসলে কি বলবো, আম্মা চলে যাওয়ার পরে এত খারাপ লাগতেছে। আমার থেকে মনে হয় আমার হাজব্যান্ডের বেশি খারাপ লাগতেছে। একটু পর পর বলতেছে আমারে বলো এক মাস পরে আবার চলে আসতে, ভাল লাগছে না। আর আমার ছেলেটা তো ঘুম থেকে উঠেই নানুর কাছে বললে যে নানু মনি কোথায়, দৌড়াই রুমে চলে আসে। আজকে সকালে ঘুম থেকে উঠে যখন দেখবে যে ওর নানু নাই, তখন ওর খুব, ছোটো মানুষ তো বলতে পারবে না, কিন্তু খুঁজবে। ছোটো মানুষ খুঁজতে খুঁজতে যখন পাবে না, তখন ওদের একটা খারাপ লাগা কাজ করে। ছোট বাচ্চা যা বুঝে নিত, আমরা বড়রাই আমাদের কষ্ট হয়, আর ছোট মানুষের তো বাসায় নতুন একজন মানুষ ছিল, ওর সাথে খেলতে পারছে। আমাদের দুজনকে প্রত্যেক দিন দেখতে দেখতে ওরও এক সময় ভাল লাগে না দুজনের কাছে থাকতে। নানুরে পেয়ে অনেক সময় খেলা করতো, হাসতো। আমার ছেলেটা খুব চঞ্চল হয়ে গেছিলো নানুকে পেয়ে, হাসতো, নানুর সাথে একটু পরপর খেলা করতো, কুলে বসতো, দুষ্টুমি করতো, নানু চশমা নিয়ে খেলা করতো, ফোন নিয়ে খেলা করতো। এই তো আজকে ঘুম থেকে উঠে যখন নানুকে পাবে না, তখন নানুকে খুব মিস করবে।
আসলে কি বলবো, আমার ছেলেটাও দাদা দাদিকে পায়নি, নানাকে পায়নি, শুধু এক নানু আছে। সেই নানুর আদরটাও দূরে বলে সব সময় যাওয়া হয় না, আসা হয় না, ওই অনেক দিন পর পর যাওয়া আসা। আমার ছেলেটা ওরকমভাবে যে কাছে পায় তেমন না। তাই রোজার কিছুদিন আমার কাছে ছিল আমার মা, এখন চলে গেছে, ঈদ চলে আসছে, আমার ভাইরা সবাই বাড়ি আসবে, ঈদ করবে মায়ের সাথে।